ফোনের ক্যামেরায় একবার টাচ করলেই সুইচ অফের অপশন হয়ে যাব, দুইবার টাচ করলেই স্ক্রিনশট হয়ে যাব।
আরে ভাই, অবাক হইয়া বলবো যে ফোনের ক্যামেরাতে একবার টাচ করলেই মোবাইল সুইচ অফের অপশন হয়ে যায়, দুইবার টাচ করলেই স্ক্রিনশট নিয়ে যায়। কিভাবে করলেন এই সেটিংসটা? আপনি সবাই আপনার ফোনের বস বলবো, এই জাস্ট এই সেটিংটা আপনি আপনার ফোনে করে রাখো। কিভাবে করবেন আমি খুব সহজেই আজকে আপনাদেরকে দেখা দিছি। আপনারা কিন্তু ফোন যখন সুইচ অফ করেন, এই পাওয়ার বোতামটা এইভাবে চাপ দিয়ে দূরে রেখে সুইচ অফ করেন। তে আজকে আপনার এই কাজটা শিখিয়ে দেবো, আপনার কিন্তু এই ফোনের বোতাম কিন্তু এইভাবে চাপ দিয়ে দূরে কিন্তু সুইচ অফ করতে হবে না। যখন আপনি ক্যামেরা একবার
টাচ করবেন, সুইচ অফের অপশন হয়ে যাবো, দুইবার টাচ করবেন, স্ক্রিনশট নিয়ে নেবো।
তো আপনি যেভাবে সেটিং করবেন হেবাই হবো। কিন্তু এই কাজটা যদি আপনার মোবাইলে করে করে রাখেন, আপনার ফোনের কিন্তু সহজেই কিন্তু এই পাওয়ার বোতাম খারাপ হবো না, কারণ আপনার সব কিছু আপনার স্ক্রিনের মাধ্যমে হবো। তো আপনার ফোনটা কিন্তু খুব সহজে ভালো থাকবো, খারাপ হবো না। তো এই কাজটা তো চলুন আমরা কাজে চলে যাই। এই কাজটা করতে আপনার প্রথমে আসা লাগবো গুগল ক্রোমে। তো এই গুগল ক্রোমে একটা ট্যাব দিয়ে দিলাম। ট্যাব দেওয়ার পরে আপনি এখানে সার্চ করবেন টেকলেন, টেকলেন সার্চ করবেন। তো টেকলেন সার্চ করে দিলাম আমি। কিন্তু আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এই লেখাটা কিন্তু আমি মোবাইলের স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু দেখে ভালোভাবে সার্চ করবেন আপনারা। তে আমি সার্চ করে দিলাম। তো এই যে প্রথম যেটা ওয়েবসাইটটা আছে, তো এই জায়গায় একটা ট্যাব দিয়ে দিলাম। ট্যাব দেওয়ার পরে আপনি এইখানে যে মেনু, তার এই বাউ সাইডে একটা সার্চের অপশন আছে, তো এই জায়গায় একটা সার্চের অপশন আছে, এই জায়গায় একটা ট্যাব দিয়ে দিবেন। ট্যাব দেওয়ার পরে আপনি এইখানে লিখবেন AI space TAKE। তারপরে এই যে ডাইনে একটা সার্চের অপশন আছে, তো এই জায়গায় একটা ট্যাব দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এই যে প্রথম যেটা ইটা আছে, এই ওয়েবসাইটের মধ্যে ইটা আছে, তো এই জায়গায় একটা টেপ মেরে দেবেন। টেপ দেওয়ার পরে আপনি এখন নিচে চলে আসেন, নিচে আসবেন, একদম নিচে আসবেন। এই নিচে আসার পরে এই যে প্রথম যেটা ওয়েবসাইটটা আছে, এইখানে একটা টেপ দিয়ে দিবেন। টেপ দেওয়ার পরে কিন্তু আপনার অটোমেটিক ডাউনলোডের অপশন আবো। তো আপনি এখান থেকে এই যে লুকুটার দিকে নেবেন, লুকুটার দিকে ডাউনলোড করবেন। তাই আমি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি কিন্তু আগে ডাউনলোড করে রাখছি, তাই গতিকে আমি ব্যাগে চলে আসি। এই সফটওয়্যারটা কিন্তু আমি ডাউনলোড করেছি। তো এই জায়গায় একটা টেপ মারা দিয়ে দেবেন, ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে লেখা আছে ফিক্সড আইট, তো এই জায়গায় একটা টেপ দিবেন। টেপ দেওয়ার পরে এই যে অপশনটা একটা টেপ দিবেন। টেপ দেওয়ার পরে আপনি এইখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে
তারপরে এই জায়গায় একটা টাচ করে দেন।
টেপ ধরে আপনার এই প্রথম অপশনটা যে আছে, এই প্রথম অপশনটা কিন্তু অন করে দেবেন। আপনি অন করে দেওয়ার পরে এলো চাবো, এলো করে দেবেন। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু সব মোবাইলে কিন্তু সিস্টেম এক না। আপনারা কিন্তু এই লেখাটা ভালো করে মোবাইলে দেখে নেবেন, দেখে বাই করে তারপরে এটা কিন্তু অন করে দেবেন। তারপরে ব্যাগে চলে আসেন। ব্যাগে চলে আসার পরে আপনি এখন এই প্রথম
অপশন আছে, তে সিঙ্গেল ট্যাপ লেখা আছে, তে এই জায়গায় টাচ করে দেন।
এইখানে আমি এই লিখে দিলাম পাওয়ার বুটাম মেনুতে, এই জায়গায় একটা ট্যাপ দিয়ে দিবেন। তে তার বাদে নিচের অপশনটা আছে এই যে ডবল ট্যাপ, এই নোগের ছবি দেওয়া আছে, ডবল ট্যাপ আছে, তো এই জায়গায় আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পরে এইখানে আছে স্ক্রিনশট, তো আমি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানকার কাম শেষ, আমি এখন ব্যাকে চলে আসলাম। ব্যাকে দেখাইতে আমি ফোনের ক্যামেরা একবার টাচ করলাম, সুইচ অফ অপশন হয়ে গেল। তে এই যে দুইবার টাচ করলাম, মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিল। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।